আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকাল রিলিজ দেওয়া হয়েছে ক্ষমতার তৃতীয় পক্ষ এই ওয়েব সিরিজের প্রথম পর্বটি। তো কেমন ছিল এই ক্ষমতার তৃতীয় পক্ষ এই ওয়েব সিরিজের প্রথম পর্বটি, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে কথা বলবো এবং এই গল্পটি কেমন হয়েছে, কেমন হতে চলেছে সেই সকল কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো চলুন প্রথমে কথা বলি যে এই ওয়েব সিরিজে কে কে ছিল অভিনেতা অভিনেত্রী হিসেবে। তো এই ওয়েব সিরিজে অভিনেতা অভিনেত্রী হিসেবে আমরা প্রথমে মুখ্য চরিত্রে আমরা দেখতে পাই সবুজ আহমেদকে। তার পার্শ্ববর্তী চরিত্রে থাকছে জান্নাতুল মাওয়া এবং আরও অনেকে থাকছে ভিন্ন চরিত্রে। এখানে থাকছে লিপু মামা, জাকির সেন্টুস, তারপর থাকছে রেজা, রফিক রেজা, তারপর আরও সুমন রেজা, তারপর আরও অনেকে ছিল। তো এইখানে এই গল্পটি শুরুতে তো তেমন কিছু বোঝা যাচ্ছিল না যে গল্পটা কোন দিকে যাচ্ছে বা কেমন হতে চলেছে গল্পটি। তো শুরুর দিকে আমরা যেরকম দেখেছিলাম যে গল্পটা শুরুতেই কিন্তু ওই দুই পক্ষের মধ্যে গ্যাঞ্জাম দিয়ে শুরু করা হয়। তবে আসলে মূলত যে দুই পক্ষের মধ্যে কেন গ্যাঞ্জাম ছিল বা কেন গ্যাঞ্জাম হচ্ছে, তো আমরা এক পর্যায়ে জানতে পারি যে দুই পক্ষের মধ্যে গ্যাঞ্জাম বিগত 30-35 বছর যাবৎ। তো আরেকটি বিষয় হচ্ছে কি যে ক্ষমতার তৃতীয় পক্ষ যে নামটি দেওয়া হয়েছে, তবে তো আমরা ক্ষমতা এখানে দুই পক্ষের দুই ক্ষমতা দেখলাম, একটা হলো মির্জা পক্ষ, একটা হলো তালুকদার পক্ষ। তবে এখানে তৃতীয় ব্যক্তি হিসেবে করবে, তো আপনারা যারা যারা জানেন বা জানেন না তাদেরকে বলে দিই যে এখানে তৃতীয় পক্ষ হিসেবে এখানে কাজ করবে সবুজ আহমেদ, যে কিনা তৃতীয় পক্ষ হয়ে, মানে তৃতীয় পক্ষ হয়ে তাদের মধ্যে কাজ করবে। তবে সে তৃতীয় পক্ষ হলেও বর্তমানে সে কিন্তু মির্জা পক্ষের সাথে আছে এবং সে একজন ভিলেনিয়াতে ইয়া করছে। তবে এখানে আরেকটি কথা হলো কি, আমরা এখানে দেখতে পাই মানে জান্নাতুল মাওয়াকে দেখতে পাই যে তালুকদার বাড়ির ছোট ছেলেকে সে পছন্দ করে এবং তাকে একটু ডিস্টার্ব করে, তাকে ভালোবাসার জন্য জোরাজোরি করে। তো আমরা বড় হতে দেখতে পাই সেও যে তার প্রেমে পড়ে যায়, মানে জান্নাতুল মাওয়ার প্রেমে পড়ে যায়। তবে এখানে একটা কথা হলো যে এরকম একটা পিচ্চি দেখতে একটা ছেলেকে কীভাবে এখানে একটা মূল চরিত্রের মধ্যে আনা হলো, যেখানে মানে জান্নাতুল মাওয়ার বিপরীতে তাকে কীভাবে দাঁড় করানো হলো। একদিকে যেদিকে এখানে সবুজ আহমেদ আছে, সেদিকে আবার এখানে জান্নাতুল মাওয়ার বিপরীতে তাকে দাঁড় করানো, এটা কোন ইয়াতে লজিকে ইয়া করলো সেটা আমি জানি না। তবে যাই হোক, অবশ্যই যেহেতু তারা গল্পটি সাজিয়েছে হয়তো কোনো ভালো কিছু বিষয় ইয়া করে সাজিয়েছে। তবে এখানে যে ওর সাথে ওর রিলেশনের একটা দেখানো হচ্ছে, তাহলে এখানে সবুজ আহমেদকে আমরা কোন ইয়াতে দেখতে পারবো? যদিও আমরা জানি যে সবুজ আহমেদ এখানে মূল তৃতীয় পক্ষ, এটা আমরা জানি, তবে কেন ওর পক্ষে কেন ইয়া করা হলো, মানে জান্নাতুল মাওয়ার বিপরীতেই কেন ওকে দাঁড় করানো হলো? এখানে তার বিপরীতে জান্নাতুল মাওয়ার বিপরীতে হয়তো সবুজ আহমেদকে দিতে পারতো, মানে সবুজ আহমেদকে মির্জা সাহেবের ছেলে হিসেবে রাখতে পারতো, তারপর বা যেভাবে হোক একভাবে রাখা যেতে পারতো, যেহেতু দুই ফ্যামিলির ভাবে মানে এটি একটি কি পারিবারিক গল্প যেটাকে বলে, যে পারিবারিক যে দুশ্মনী আছে বা সুতরামি আছে সেই ইয়াতে এই গল্পটি সাজানো হয়েছে। তবে এখানে আরেকটি কথা হচ্ছে কি যে এখানে ইয়া করা ওই পিচি, যেহেতু ওই পিচি সে এই ওয়েব সিরিজের মধ্যে তার অভিনয়ের ইয়াটা শুরু করেছে, মানে নাটকের যে অভিনয়টা সেটা শুরু করেছে। আমরা গত ইয়াতে দেখেছি যে সে ওই টুনির মা ওই গানের শুটিংয়ের মানে ইয়া ছিল, সে ওটির ইয়া করেছে। তারপরে আবার রসিক চাবিওয়ালা সেটির মধ্যেও সে ছিল, জান্নাতুল মাওয়া ছিল। তবে এখানে আরেকটি বিষয় যেটি, যে আমরা এই ক্ষমতার তৃতীয় পক্ষ এই যে ওয়েব সিরিজটা, এটি আমরা এটা নিয়ে তিনটি ওয়েব সিরিজ ইগল টিম তারা ইয়া করেছে। তবে এই তিনটি ওয়েব সিরিজের মধ্যে প্রত্যেকটা ওয়েব সিরিজেই কেন জান্নাতুল মাওয়াকে মুখ্য চরিত্রে রাখতে হবে? এখানে আপনারা ইয়াকে কেন আনছেন না? ওই দিক থেকে স্পর্শিয়া মিম আছে, তারপরে এখান থেকে আমরা পারি যে সাগরিকা আছে, তারপরে সাবা সুস্মিতা আছে, তার সবাইকে বাদ দিয়ে কেন এই ইয়াকেই আনা হয় মুখ্য চরিত্রে বারবার? তিনটা ওয়েব সিরিজের মধ্যে তিনটা ওয়েব সিরিজেই দেখা যাচ্ছে তারা ইয়াকে আনছে, জান্নাতুল মাওয়াকে আনছে। কেন জান্নাতুল মাওয়াকে আনা হবে কেন? আপনি ওদেরকেও সুযোগ দেন। যে ইগল টিমটা আমরা শুরু থেকে দেখে আসছিলাম, যে ইগল টিমটা এরকমভাবে আমরা যে ইগল টিমের শুরুতে আমরা যে ইগল টিমের প্রেমে পড়েছিলাম, আমরা যারা শুরু থেকে ইগল টিমের নাটকগুলোকে ভালোবাসতাম, সেই ইগল টিম তো আর তারা এইভাবে রাখছে না, ঠিক আছে? যদি তারা এইভাবে রাখতো তাহলে প্রত্যেকটা ইয়ার মধ্যে এখানে জান্নাতুল মাওয়াকে কেন আনা হবে? এখানে আপনি আপনারা স্পর্শিয়া মিমকে আনতে পারেন, আপনারা এখানে সাগরিকাকে মুখ্য চরিত্রে আনতে পারেন, বিপরীতে আপনারা এখানে দেখা যাচ্ছে যে আপনারা সাবা সুস্মিতাকে আনতে পারেন, এখানে মিহি ইসলামকে আনতে পারেন, আপনারা আনতে পারেন, মাহি ইসলামকে আনতে পারেন, যে কোনো একজনকে আপনার, তারাও অভিনেত্রী হিসাবে তো তারা খারাপ না, কোনো অংশে তো তারা খারাপ না, তাদেরকে কেন আনা হচ্ছে না? তবে যাই হোক, সেটা ওদের বিষয়। তবে এখানে আরেকটি যে বিষয় আমার খারাপ লেগেছে, সেই বিষয়টা হলো যে ওই পিচ্চি ছেলেটাকে নিয়ে। তবে ওই পিচ্চি ছেলেটা এখনও দাঁড়িয়ে ওঠেনি বা যাই হোক, তবে তাকে দেখতে পিচ্চি মনে হয়। তবে তার বিপরীতে আরেকজনকে দেওয়া হয়েছে যে তাকে পছন্দ করে, মানে তালুকদারের বড় ছেলে যে তাকে পছন্দ করে, বড় ছেলের শালি সে পছন্দ করে ওই পিচ্চিকে, আবার ওই দিক থেকে পিচ্চি পছন্দ করে জান্নাতুল মাওয়াকে। আবার এই দিক থেকে আমরা দেখতে গেলে কি সবুজ আহমেদ আবার পছন্দ করে জান্নাতুল মাওয়াকে। মানে কোন দিক থেকে কোন দিকে গল্পের মোড় নেবে বা কী হবে। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি মার্ডার হয়ে গেছে এবং আগামী পর্বে আমরা আরও অনেক কিছু দেখতে পারবো। তবে আগামী পর্বের বিষয়টা যে আমরা আগামী পর্বে একটা গন্ডগোল দেখতে পারবো, যেহেতু মার্ডার করে দিয়েছে, আবার মার্ডার করার পরে এখানে সবুজ আহমেদ মার্ডার করেছে, আবার সেখানে সবুজ আহমেদ বলেছে যেন এটা সবাইকে প্রচার করে দেয় যে মির্জা বাড়ির লোক ইয়াকে মেরে ফেলেছে, তালুকদার বাড়ির লোককে মেরে ফেলেছে। তো এটা যদি প্রচার হয়েই যায় তাহলে আমরা আগামী পর্বে দেখতে পারবো যে এই বিষয়টি নিয়ে অনেক দুই পক্ষের মধ্যে, মানে মির্জা পক্ষ এবং তালুকদার পক্ষের মধ্যে অনেক গ্যাঞ্জাম হবে এবং মারামারি হবে, যেহেতু মেরে ফেলেছে। এবং আগামী পর্বে আমরা এটিও দেখতে পারবো যে তৃতীয় পক্ষ হয়ে কী কারণে, কোন কারণে তৃতীয় পক্ষ হয়ে সবুজ আহমেদ কেন মির্জা বাড়ি এবং তালুকদার বাড়ির মধ্যে গ্যাঞ্জাম লাগাচ্ছে, সেটিও আমরা আগামী পর্বে জানতে পারবো। তো চলুন এখন কথা বলি যে আগামী 2 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো আগামী 2 নম্বর পর্বটি আপনারা এই শনিবার কিংবা রবিবারের মধ্যে আপনারা পেয়ে যাবেন দুপুর 3টায় Eagle Web Series YouTube চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এই রবিবারের মধ্যে দুপুর 3টায় Eagle drama series, sorry Eagle web series YouTube চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং পাশাপাশি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।